আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিরমিজি শরীফের যেখানে এই কথাটা আছে, قال الترمذي في السنن عن صلاة الاستسقاء حديث رقم خمسمائة وتسعة وخمسين وقال النعمان أبو حنيفة لا تصلى صلاة الاستسقاء ولا آمرهم بتحويل الرداء ولكن يدعون ويرجعون بجملتهم قال أبو عيسى خالف السنة। এখানে এসে ইমাম তিরমিজি বলেছেন খালাফ সুন্নাহ, অর্থাৎ শুধুমাত্র এই বিষয়ের কথা বলেছেন। তাও ইমাম তিরমিজি তার ইলম অনুযায়ী তিনি বলেছেন যে ইমাম আবু হানিফা ইস্তিসকার নামাজের ব্যাপারে তিনি বলেছেন যে ইস্তিসকার কোনো নামাজ নাই, বুনাআন আলা কাউলিল ইমাম তিরমিজি, ইমাম তিরমিজির বক্তব্য মতো যে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে ইস্তিসকার নামাজ নাই, তাহবিলের রিদা চাদর পরিবর্তন করা এটা নাই, শুধুমাত্র দোয়া হবে। এটা হচ্ছে ইমাম তিরমিজির বক্তব্য আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। এবং এরপরে বলেছেন ক্বালা আবু ঈসা খালাফা সুন্নাহ, অর্থাৎ আবু ঈসা তিরমিজি বলেছেন ইমাম আবু হানিফা সুন্নতের খেলাফ করেছেন এই ব্যাপারে, ইস্তিসকার ব্যাপারে এই মধ্যে। ওয়াকাল আল মুহাক্কিক ইবনু আমির আল হাজ, মুহাক্কিক হানাফী মাযহাবের একজন মুহাক্কিক ইবনু আমির আল হাজ ইমাম, তিনি বলেছেন নাসাবাল বা'দু ইলাইনা আন্না আস-সালাতা ইনদানা মানফিয়্যা ওয়া হাযা গালাত। কেউ কেউ আমাদের দিকে মনসুব করেছেন যে আমাদের দৃষ্টিতে বা হানাফী মাযহাবে সালাতুল ইস্তিসকা নাই, ওয়া হাযা গালাত, এটা ভুল। ওয়া সাহিহ আন্না আস-সালাতা ইনদানা মুস্তাহাব্বা, সহিহ হচ্ছে আমাদের কাছে হানাফী মাযহাবে উলামা আহনাফের কাছে সালাতুল ইস্তিসকা এই সালাত মুস্তাহাব, আর ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে সুন্নত। এই হচ্ছে তফাৎ। এবং মুস্তাহাব কেন তার জবাবও দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার সালাত আদায় করেছেন, অন্যান্য সময় সালাত আদায় করেননি, এই কারণে এটা মুস্তাহাব হয়েছে। যদি দাইমি সব সময় এভাবেই করতেন তাইলে সুন্নত হতো। দেখুন নিচে আসে ওয়ালাম আন্না শাফিঈয়্যা হাকামা বিসুন্নতি সালাতি ফিল ইস্তিসকা, জেনে রাখুন যে শাফি রহমতুল্লাহি আলাইহি সুন্নত বলেছেন, সালাতুল ইস্তিসকাকে সুন্নত বলেছেন। লিআন্নাহু লাম ইউলাহিজ আল কিসমাইন আল আখারাইন লিল ইস্তিসকা, কেননা তিনি ইস্তিসকার যে আরো দুই প্রকার আছে সেই দুই প্রকারের প্রতি নজর দেননি। ওয়া আম্মা আবু হানিফা ফালাহাযা আল কিসমাইন আল আখারাইন ফাহাকামা বিইস্তিহবাব সালাহ। কিন্তু আবু হানিফার সামনে এই তিন প্রকারের সালাত আল ইস্তিসকা তিন প্রকারের সামনে ছিল, যেই কারণে দুইটাকে দুইটার মধ্যে সালাত নাই আর এক প্রকারের মধ্যে সালাত আছে। এই কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সালাতটাকে মুস্তাহাব বলেছেন। হানাফী মাযহাবে সালাতুল ইস্তিসকা নাই এই কথা নয়, সালাতুল ইস্তিসকা আছে, তবে মুস্তাহাব। কিন্তু ইমাম তিরমিজি যেভাবে বলেছেন, যে অভিযোগ দিয়েছেন যে আবু হানিফা বলেছেন লা তুসাল্লা সালাতাল ইস্তিসকা, লা তুসাল্লা সালাতুল ইস্তিসকা, ইস্তিসকার নামাজ পড়া হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওয়ালা আমুরুহুম বিতাহওয়িলির রিদা, আমি মানুষদেরকে চাদর তাহওয়িল পরিবর্তন করার জন্য আদেশ করি না। তিন, এটা হলো দুই নম্বর। তিন নম্বর, ওয়ালাকিন ইয়াদউনা ওয়া ইয়ারজিউনা বিজুমলাতিহিম, তারা সকলে মিলে দোয়া করবেন এবং ফিরে আসবেন। এই তিনটা কথা ইমাম তিরমিজি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলেছেন। বলে এরপরে বলেছেন যে আবু হানিফা এই বিষয়ে সুন্নতের খেলাফ করেছেন। যদি সহিহ হাদিসে, সহিহ সুন্নাতে যদি সাবিত হয়ে যায় ঠিক এইভাবে যে না সালাতুল ইস্তিসকার নামাজ পড়া হয়নি, আল্লাহ রসুল পড়েননি, যদি প্রমাণ হয়ে যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চাদর পরিবর্তন করেননি, লাম ইউহাউয়িলির রিদা, যদি প্রমাণ হয়ে যায় সহিহ সুন্নাতে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধুমাত্র দোয়া করেছেন, তাইলে আর যদি এমন হয় হাদিসটা বুখারীতে আছে, হাদিস সহিহ মুসলিমে আছে, হাদিস সুনান নাসাইতে আছে, একই হাদিস সুনান আবু দাউদে আছে, একই হাদিস সুনান ইবনে মাজাতে আছে, আর অসংখ্য ইমাম এই হাদিস বর্ণনা করেছেন, যদি এমন হয় তাইলে তখন কি হবে? তখনও কি কেউ বলবেন যে ইমাম ইমাম আবু হানিফা সুন্নতের বিরোধিতা করেছেন? কোন মায়ের ছেলের এই সাহস আছে যদি এমন আমি প্রমাণ করতে পারি? আসুন আমরা দেখি, আপনাদের সামনে সহিহ বুখারীর একটা হাদিস আছে। এই একই হাদিস শুধুমাত্র কিতাবুল ইস্তিসকাতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি চারবার উল্লেখ করেছেন এবং চারটা অধ্যায়ে তিনি কায়েম করেছেন একই হাদিস দিয়ে। প্রথম কিতাবুল ইস্তিসকা, বাবুল ইস্তিসকা ফিল মসজিদিল জামি, হাদিস নাম্বার টেন থার্টিন, এক হাজার তেরো। আবার বাবুল ইস্তিসকা ফি খুতবাতিল জুমুআতি গায়রা মুস্তাকবিলিল কিবলা, হাদিস নাম্বার টেন ফোরটিন। আবার বাবুল ইস্তিসকা আলাল মিম্বার, হাদিস নাম্বার টেন ফিফটিন। আবার বাবু মান ইকতাফা বিসালাতিল জুমুআতি ফিল ইস্তিসকা, হাদিস নাম্বার টেন সিক্সটিন। এই চ্যাপ্টারের নামটাও বোঝা উচিত যে চ্যাপ্টারের নাম ইমাম বুখারীর তরজমাতুল বাব হচ্ছে ফিকহুল ইমামিল বুখারী।
ফিকহুল ইমাম আল বুখারী। এই চারটা হাদিস বুখারী খুলুন, যাদের হাতে মোবাইল আছে অথবা যাদের সামনে ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, হাতের আশেপাশে কিতাব আছে, খুলুন। টেন থার্টিন, এক হাজার তেরো, এক হাজার চোদ্দ, এক হাজার পনেরো, এক হাজার ষোলো, এই চারটা হাদিস পরপর শুধুমাত্র কিতাবুল ইস্তিসকাতে। এই হাদিস বুখারী শরীফে অন্য জায়গায় আছে, কিতাব দাওয়াতে আছে, কিতাবুল মানাকিবে আছে, এই হাদিস মুসলিম শরীফে আছে, এই হাদিস সুনান নাসাইতে আছে, এই হাদিস আবু দাউদে আছে, ইবনু মাজাতে আছে। মশহুর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন, কেউ একজন আসেন এবং বলেন, ইয়া রাসূলুল্লাহ হালাকাতিল মাওয়াশি ওয়ানকাতাআতিস সুবুল ফাদউল্লাহ ইউগীথানা। ইয়া রাসূলুল্লাহ হালাকাতিল মাওয়াশি, আমাদের গরু বাছুর যেগুলি আছে, গৃহপালিত প্রাণীগুলি মারা যাচ্ছে, ওয়ানকাতাআতিস সুবুল, বৃষ্টি নাই, এই কারণে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, আমাদের জন্য দোয়া করুন, বৃষ্টি কামনা করুন। ইউগীসুনা ফাদউল্লাহ ইউগীসুনা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বৃষ্টি দেন। ক্বালা ফারাফা'a রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি ফাকালা আল্লাহুম্মা আসকিনা আল্লাহুম্মা আসকিনা আল্লাহুম্মা আসকিনা। দুই হাত তুলে এই খুতবার মধ্যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিন, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিন, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিন। এই হাদিসের মধ্যে এক্সট্রা কোনো সালাত নাই, এই হাদিসের মধ্যে চাদর পরিবর্তন করা নাই। আমরা আবার অন্য হাদিসও দেখব, এক হাজার আঠারো নম্বর হাদিসটাও দেখব বুখারী শরীফের। এই হাদিসের মধ্যে শুধু আছে দোয়া। সুতরাং যদি ওইটা, আমি বলতেছি যদি, হানাফী মাযহাবে এটা নয়, যদি যদি ইমাম তিরমিজি যেমন বলেছেন, যদি ইমাম আবু হানিফার মাযহাব ঠিক এটাই হয়, তারপরেও এই হাদিস এখানে আছে। নামাজ নাই, নামাজ আলাদা নামাজ পড়েন নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, চাদর পরিবর্তন করেননি, তাহবিলুর রিদা হয়নি, শুধু দোয়া করেছেন। পরের সপ্তাহে আবার এই হাদিস আপনারা মিলাইয়া নেন, আপনাদের কিতাব যাদের হাতে আছে, এক হাজার তেরো, এক হাজার চোদ্দ, এক হাজার পনেরো, এক হাজার ষোলো, এবং সাথে সাথে চ্যাপ্টারের নামটাও দেখে নেবেন, অনুবাদটাও দেখে নেবেন। আসুন এরপরে দেখি সহিহ বুখারী কিতাবুল ইস্তিসকা বাবু মা কিলা ইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইউহাউয়িল রিদাআহু ফিল ইস্তিসকা ইয়াউমাল জুমআ, হাদিস নাম্বার টেন এইটিন। চ্যাপ্টারের নামই হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চাদর তাহবিল পরিবর্তন করেননি ইস্তিসকার মধ্যে জুমার দিন, হাদিস নাম্বার এক হাজার আঠারো। ওই একই হাদিস একই রাবি থেকে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে, আন রাজুলান শাকা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হালাকাল মাল ওয়া জাহদাল ইয়াল ফাদাআ আল্লাহ ইস্তাসকি ওয়া লাম ইয়াযকুর আন্নাহু হাওয়ালা রিদাআহু ওয়া লাস্তাকবালাল কিবলা। প্রিয় দর্শক শ্রোতা, একেবারেই সহিহ হাদিস দিয়ে প্রমাণ হয়ে গিয়েছে হুবহু যেমন ভাবে ইমাম তিরমিজি অভিযোগটা ইমাম আবু হানিফার বিরুদ্ধে, হুবহু এইভাবে সহিহ হাদিস দিয়ে প্রমাণ হয়ে গিয়েছে। আলাদা কোনো নামাজ পড়েননি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, চাদর পরিবর্তন করেননি, শুধু দোয়া করেছেন।
ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার আল মাজমু' শারহ আল মুহাদ্দাব কিতাবের মধ্যে বলেন, ওয়াল ইস্তিসকা আনওয়া, ইস্তিসকা তিন ধরনের। আদনাহা, প্রথমটা আদ-দুআ বিলা সালাতিন, শুধুমাত্র দোয়া করা, কোনো সালাত নাই। দ্বিতীয়টা দেখুন, আন-নাউউ সানি ওয়া হুয়া আওসাতুহা, দ্বিতীয়টা হচ্ছে উত্তম বা মধ্যম, মধ্যম। আদ-দুআ খালফা সালাতিল জুমআ, এখানে আওসাত বলতে হবে, এটা আফদালু মিনাল আউয়াল। এটা হচ্ছে দোয়া খালফা সালাতিল জুমআ, জুমার নামাজে অথবা অন্য কোনো ফরজ নামাজের পরে, আও গায়রিহা মিনাস সালাওয়াত, কোনো নামাজের পরে, ওয়া ফি খুতবাতিল জুমআ, অথবা জুমার খুতবাতে, ওয়া নাহwi যালিক, অথবা অনুরূপ, অর্থাৎ কোনো নামাজের সময়, জুমার খুতবার সময় কোনো নামাজের পরে দোয়া করা, এটাও শুধুমাত্র দোয়া। দুই কিসিম হলো শুধু দোয়া করা। তিন কিসিমের, তিন ধরনের ইস্তিসকা, তিন ধরনের হাদিস দ্বারা সাব্যস্ত আছে। তিন নম্বরে দেখুন, আন-নাউউ সালিস আফদালুহা, এবং এটা হচ্ছে সবথেকে উত্তম, হুয়াল ইস্তিসকাউ বিসালাতি রাকাতাইনি ওয়া খুতবাতাইনি ওয়া তাআহুবিন লাহা ক্বাবলা যালিক ওয়া ইয়াস্তাহwi ফি ইস্তিহবাবি হাযিহিল আনওয়া' আহলুল কুরা ওয়াল আমসার ওয়াল বাওয়াদি ওয়াল মুসাফিরুন ওয়া ইউসানু লাহুম জামিআন আস-সালাহ ওয়াল খুতবাতান ওয়া ইউস্তাহাব্বু যালিকা লিল মুনফারিদি ইল্লা আল খুতবাহ। তিন নম্বরটা, এবং সেটা হলো সবথেকে উত্তম, সেটা হলো দুরাকাত সালাত আদায় করা এবং খুতবা থাকবে, এটা হচ্ছে তিন নম্বর, এবং ইমাম নওয়াবী বলেছেন এটা সবথেকে উত্তম। তাইলে এই তিন ধরনের এই তিন ধরনের ইস্তিসকা আছে। ইমাম আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, আল আনওয়ার শাহ কাশ্মীরি আল আরফুশ শাযী ফি সুনান ফি শারহ সুনান তিরমিজির মধ্যে তিনি এখানে প্রথমত ইমাম নওয়াবীর এই কথাগুলো তিন ধরনের ইস্তিসকা আছে এগুলো উল্লেখ করেছেন। এরপরে দেখুন রেড লাইন রেড লেটারে দেওয়া আছে, ওয়াকাল আল মুহাক্কিক ইবনু আমির আল হাজ, মুহাক্কিক হানাফী মাযহাবের একজন মুহাক্কিক ইবনু আমির আল হাজ ইমাম, তিনি বলেছেন নাসাবাল বা'দু ইলাইনা আন্না আস-সালাতা ইনদানা মানফিয়্যা ওয়া হাযা গালাত। কেউ কেউ আমাদের দিকে মনসুব করেছেন যে আমাদের দৃষ্টিতে বা হানাফী মাযহাবে সালাতুল ইস্তিসকা নাই, ওয়া হাযা গালাত, এটা ভুল। ওয়া সাহিহ আন্না আস-সালাতা ইনদানা মুস্তাহাব্বা, সহিহ হচ্ছে আমাদের কাছে হানাফী মাযহাবে উলামা আহনাফের কাছে সালাতুল ইস্তিসকা এই সালাত মুস্তাহাব, আর ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে সুন্নত। এই হচ্ছে তফাৎ। এবং মুস্তাহাব কেন তার জবাবও দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার সালাত আদায় করেছেন, অন্যান্য সময় সালাত আদায় করেননি, এই কারণে এটা মুস্তাহাব হয়েছে। যদি দাইমি সব সময় এভাবেই করতেন তাইলে সুন্নত হতো। দেখুন নিচে আসে ওয়ালাম আন্না শাফিঈয়্যা হাকামা বিসুন্নতি সালাতি ফিল ইস্তিসকা, জেনে রাখুন যে শাফি রহমতুল্লাহি আলাইহি সুন্নত বলেছেন, সালাতুল ইস্তিসকাকে সুন্নত বলেছেন। লিআন্নাহু লাম ইউলাহিজ আল কিসমাইন আল আখারাইন লিল ইস্তিসকা, কেননা তিনি ইস্তিসকার যে আরো দুই প্রকার আছে সেই দুই প্রকারের প্রতি নজর দেননি। ওয়া আম্মা আবু হানিফা ফালাহাযা আল কিসমাইন আল আখারাইন ফাহাকামা বিইস্তিহবাব আস-সালাহ, কিন্তু আবু হানিফার সামনে এই তিন প্রকারের সালাত আল ইস্তিসকা তিন প্রকারের সামনে ছিল, যেই কারণে দুইটাকে দুইটার মধ্যে সালাত নাই আর এক প্রকারের মধ্যে সালাত আছে, এই কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সালাতটাকে মুস্তাহাব বলেছেন, অগ্রহণযোগ্য। কোনো দলিল পেশ করেনি। আমরা সহিহ হাদীস পেশ করেছি, যে হাদীস বুখারী শরীফে বারবার এসেছে, যে হাদীস বুখারী শরীফে বারবার এসেছে, যে হাদীসের চ্যাপ্টারের নাম দিয়েছেন ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি। তাইলে ওই চ্যাপ্টারের নামের অনুবাদ করুন, তারা কি তখন বলবেন যে তাইলে দেখা যাচ্ছে ইমাম বুখারীও হাদিসের বিরোধিতা করেছেন, মাআযাল্লাহ, সুন্নতের বিরোধিতা করেছেন। এই ফিতনাবাজ যারা, এদের হুঁশিয়ার হওয়া উচিত। তাদের সবকিছু প্রকাশ হয়ে গিয়েছে, মানুষ আজকে জানতে পেরেছে আসলে দলিল যদি তারা পারে না, এই কারণে এখন পিছন দিক থেকে আঘাত করে, সামনে থেকে আঘাত করার সাহস দুঃসাহস তাদের আর নাই।